চাকরির ফাঁদে পড়ে তরুণীদের অপহরণ, ভিডিও করে কোটি টাকা আদায়। ভয়াবহ একটি ঘটনা ঘটেছে রাজধানী ঢাকায়। তরুণীদের চাকরির প্রলোভন দেখিয়ে অপহরণ, এরপর গোপনে আপত্তিকর ভিডিও ধারণ করে কোটি কোটি টাকা আদায় করছিল একটি চক্র। অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছে পাঁচ সদস্য। কিভাবে চলছিল তাদের অপরাধ, সেটি থাকছে আমাদের আজকের ভিডিওতে। ঢাকার উত্তরা এলাকায় এক বাসা থেকে উদ্ধার করা হয় একজন অপহৃত ছাত্রীকে। একই সময় গ্রেপ্তার করা হয় অপহরণকারী চক্রের পাঁচ সদস্যকে, মাসুম পারভেজ, সোলাইমান হোসেন, সৌরভ, মায়া এবং রুলি খানম। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় প্রায় এক কোটি একচল্লিশ লাখ টাকা, ষাট পিস ইয়াবা, সিসি ক্যামেরা এবং মোবাইল ফোন। এই চক্রটি দীর্ঘদিন ধরে বিভিন্ন বয়সী তরুণীদের টার্গেট করছিল। প্রথমে চাকরির লোভ দেখিয়ে ডেকে আনা হতো নির্জন ফ্ল্যাটে, তারপর সেখানে গোপনে ভিডিও ধারণ করে শুরু হতো ব্ল্যাকমেইল। অনেকে ভয়, লজ্জা বা সামাজিক চাপের কারণে কিছুই বলতো না, আর এই সুযোগে বারবার টাকা আদায় করত চক্রটি। সর্বশেষ শিকার ছিল মিরপুরের একটি স্কুল ছাত্রী। মেয়েটি বাড়ি থেকে বের হয়ে আর ফেরেনি। কয়েকদিন পর তার পরিবারের কাছে ফোন আসে, মুক্তিপণ দাবি করা হয় পঞ্চাশ হাজার টাকা। পরিবার বিষয়টি পুলিশকে জানায়। তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ উত্তরা এলাকার এক বাসায় অভিযান চালিয়ে মেয়েটিকে উদ্ধার করে এবং পাঁচ অপহরণকারীকে গ্রেপ্তার করে। চক্রটি শুধু অপহরণেই থেমে থাকত না, তারা ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে পুনঃ পুনঃ টাকা দাবি করত। এই ধরনের অপরাধ বাড়ছে কারণ চাকরির অভাব, সাইবার নিরাপত্তা নিয়ে অজ্ঞতা এবং সবচেয়ে বড় কথা, সামাজিক লজ্জার ভয়। অনেকে মুখ না খোলায় অপরাধীরা আরও সাহস পায়। বন্ধুরা, আজকের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সচেতন না হলে এক মুহূর্তেই বিপদে পড়তে পারে যে কেউ। নিজেরা সতর্ক থাকুন, অন্যদেরও সতর্ক করুন। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ জানতে পারে এই ভয়ঙ্কর চক্রের কৌশল। সচেতনতা ছড়াতে আপনি হতে পারেন কারো রক্ষাকর্তা।